বয়স কত আপনার? 50, 60, 70, আরও বেশি? আপনার বয়স যদি 50-এর বেশি হয়ে থাকে, আজকের ভিডিওটি আপনার জন্য। কারণ আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, যেগুলো শুনলে আপনার মনের সব টেনশন দূর হয়ে যাবে। তাই শুনুন শেষ পর্যন্ত কথাগুলো। সর্বপ্রথম নিজেকে বিন্দাস রাখার চেষ্টা করুন, একদম হাসি খুশি থাকার চেষ্টা করুন। মনে রাখবেন, আল্লাহ যখন যেটা করেন, ভগবান যখন যেটা করেন, আমাদের ভালোর জন্যই করেন। হ্যাঁ, একটা সময় আপনি আপনার পরিবারের জন্য অনেক কিছু করেছেন, অনেক স্যাক্রিফাইস করেছেন, কিন্তু এখন তাদের থেকে যতটুকুন পাচ্ছেন খুবই সামান্য। এতে কষ্ট পাচ্ছেন, এতে মন খারাপ করছেন না প্রিয় বন্ধু। দেখুন, আমি 10 টাকা ইনভেস্ট করেছি আর সেখান থেকে কত লাভ পেলাম, এই চিন্তা ভাবনাগুলো না ব্যবসার ক্ষেত্রে থাকে, দায়িত্ববোধ বা কর্তব্যবোধের ক্ষেত্রে থাকে না। তাই আপনি আপনার দায়িত্ব পালন করেছেন, কর্তব্য পালন করেছেন, এটাই আপনার অহংকার। বরং বিধাতার কাছে প্রার্থনা করুন বাকিটা জীবনও যেন আপনি এভাবে মানুষের উপকার করে যেতে পারেন। আপনার সাধ্যমতো কিছু করার চেষ্টা করুন, নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, মন ভালো রাখার চেষ্টা করুন। আপনার যেসব কাজগুলো করতে ভালো লাগে করুন না। গান শুনুন, খেলা দেখুন, টিভি দেখুন, এখন তো ইন্টারনেটের যুগ। নিজেকে ভীষণভাবে বিজি রাখার চেষ্টা করুন, মন ভালো থাকবে। প্রকৃতির সাথে মেশার চেষ্টা করুন, যেখানে ছোট ছোট বাচ্চারা খেলছে ভাই দেখুন, ছোট বাচ্চাদের সাথে মেশার চেষ্টা করুন, মন খুলে হাসুন। অতিরিক্ত আবেগের বশে কাউকে এমন ধরনের কথা বলবেন না যাতে পরবর্তীকালে সে আপনার দুর্বলতার সুযোগ নেয়। বাবা আমাকে ছেড়ে যাস না বাবা, তুই যদি আমাকে ছেড়ে চলে যাস আমি সবকিছু শূন্য দেখব, সবকিছু অন্ধকার দেখব। এমন কথা আপনি যাকেই বলবেন না, সেই মানুষটা দেখবেন পরবর্তীকালে আপনার সাথে বিশ্বাসঘাতকতা করছে, আপনার অসহায়ত্বের সুযোগ নিচ্ছে। নিজেকে স্ট্রং রাখুন, আপনি আপনার বাড়ির কর্তা ভাই। সবসময় নিজেকে স্ট্রং রাখার চেষ্টা করবেন, পাওয়ারফুল করে তুলুন নিজেকে। সারা জীবন যুবক রাখতে হবে নিজেকে। মনটাই হচ্ছে আসল কথা। এই যে 50, 60, 70, 80 এই বয়সগুলো না শুধুমাত্র একটা সংখ্যা, বিশ্বাস করুন, আর কিচ্ছু না। যত বেশি আপনি ভালো ভালো চিন্তা করবেন, যত বেশি আপনি নিজেকে মোটিভেট করবেন, তত বেশি আপনি আসলে নিজেকে ইয়াং রাখতে পারবেন। ভালো থাকতেই হবে, আর এর জন্য আপনাকেই চেষ্টা করতে হবে। পরিবারের মধ্যে ঝগড়া ঝাঁটি অশান্তি যাই হয়ে যাক না কেন, নিজেরা বসে মিটিয়ে ফেলার চেষ্টা করবেন। মনে রাখবেন, জীবনে দুঃখ থাকবে, জীবনে কষ্ট থাকবে, সমস্যা থাকবে। যত বেশি আপনি দুঃখ কষ্টগুলোকে হাসি মুখে গ্রহণ করতে পারবেন, তত বেশি আসলে জীবনে আপনি সুখী হতে পারবেন। হ্যাঁ প্রিয় বন্ধুরা, যে কথাগুলো বললাম আবারও প্রথম থেকে শুনুন, আশা করি উপকৃত হবেন। আর যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। তবে আমি আবারও বলবো ভাই, নিজেকে শক্ত রাখুন, নিজেকে স্ট্রং রাখুন, নিজেকে আরও পাওয়ারফুল করে তুলুন, যাতে জীবনটা আপনি এনজয় করতে পারেন। ভালো থাকতেই হবে, নিজেকে ভালো রাখতেই হবে। ভালো থাকবেন। আবারও আপনাদের প্রত্যেকেই প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, ধন্যবাদ।